15ই সেপ্টেম্বর থেকে আন্দোলনে নামছে বাম যুবারা। বর্তমান সরকারের কোনো মানবিক মুখ নেই। এ সরকার হচ্ছে বেকার বিরোধী সরকার। গত 6 বছরে 30,000 শূন্য পদ তৈরি হয়েছে, সেখানে নিয়োগ হয়েছে মাত্র 11,000। রবিবার ছাত্র যুব ভবনে সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব।
কিন্তু আমরা দেখলাম গত 6 বছরে 30,000-এর উপর শূন্য পদ তৈরি হয়েছে, রিটায়ারমেন্টে গেছেন। এটার মধ্যে নতুন কিছু না, নতুন তৈরি করা না, যা তৈরি আছে সেই শূন্য পদে নিয়োগ করতে গিয়ে সেখানে 30,000 জায়গায় শূন্য পদ তৈরি হয়েছে, সেখানে মাত্র 11,000 মতন কিছু নিয়োগ হলেন। এই যে বাকি শূন্য পদ এক বছর পর তা এবলিস্ট হয়ে যাচ্ছে। রাজ্যের বেকারদের কাছে বলবো, এই যে যেখানে শূন্য পদগুলা এবলিস্ট হয়ে যাচ্ছে এক বছর পর, সেখানে কিন্তু আগামী কোনোদিন এই শূন্যপদ আর থাকছে না, মানে সেখানে নিয়োগের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে বিজেপি সরকারের কৌশল। ফলে যেখানে শূন্যপদ তৈরি হচ্ছে, আমাদের রাজ্যের অনেক বেকার যুবক যুবতী তারা আন্দোলন করছেন, আমরা তাদের আন্দোলনকে সমর্থন করছি, এই আন্দোলন জারি রাখতে হবে। কিন্তু এই আন্দোলনে মুখ্যমন্ত্রীর হাতে ওই বন্যা ত্রাণের মানে সাহায্য করছেন, এটাকে আমরাও সমর্থন করছি, ভালো দিক। কিন্তু এই আন্দোলন যারা করছেন, এই আন্দোলনটাকে যদি তীব্র করতে না পারেন, মনে করছেন যে আমরা একটু ঘুমিয়ে ঘুমিয়ে আন্দোলন করে চাকরি হবো, তাহলে চাকরির দরজা চারদিক থেকে বন্ধ করে যাচ্ছে। একদিকে হচ্ছে আউটসোর্সিং, দ্বিতীয় হচ্ছে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ মানে এই যে শূন্য পদ অ্যাবলিস্ট করে দেওয়া, হাজার হাজার শূন্য পদ অ্যাবলিস্ট হচ্ছে, সেখানে আর নিয়োগ হবে না। এরকম একটা জায়গায় এসে আমাদের রাজ্যের সরকার বেকারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2 জুলাই থেকে 3রা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।